Hello guys, welcome back to my YouTube channel. তো আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা সবাই হট করে প্ল্যানিং করলাম যে মায়াপুরে যাব, তো এটা কমপ্লিট করছে জামাইবাবু। আমরা গেছিলাম সবাই মিলে মায়াপুরে। তো মায়াপুরে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, তো ফাইনালি যাওয়া হচ্ছে। এর জন্য খুবই স্পেশাল বলতে পারি দিনটা ছিল, আর খুব ভালো লাগছিলো। তো এই দেখো বাড়ির থেকে আমরা সবাই বেরিয়ে পড়েছি গাড়িতে করে। তো এখন এই যে রাস্তায় দেখিয়ে দিলাম ভিউটা। তো এই দেখো আমরা কে কে যাচ্ছি, আমি যাচ্ছি, বোন যাচ্ছে, দিদিরা যাচ্ছে, দিদির ছেলে মেয়ে মানে ভাগ্নি ভাগনা যাচ্ছে, আর জামাইবাবু যাচ্ছে, আর সঙ্গে যাচ্ছিলো গাড়ির ড্রাইভার দাদাটা। তো সবার মুখ দেখে বুঝতেই পারছো যে কতটা এক্সাইটেড আর কতটা খুশি আমরা যাচ্ছিলাম যখন। তো যাওয়ার পথে একটা আমাদের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে যাচ্ছিল, তবে ভগবানের কৃপায় আমরা বেঁচে গেছিলাম। মানে বলতে পারো অ্যাক্সিডেন্ট মতো হয়ে যাচ্ছিলো সামনে দিয়ে। তো দেখো এই যে ফাইনালি আমরা মায়াপুরে চলে এসেছি। মায়াপুরে মানে ইস্কনের ওটা দেখতে পাচ্ছিলাম, খুব খুশি হয়েছিলাম দেখে। তো গাড়িটা এখানে পার্কিং করলো, তারপরে সবার চুল এলোমেলো হয়ে গেছিলো, ওটা আমরা বাড়ি থেকে চিরুনি ক্যারি করে নিয়ে এসেছিলাম। তো ওটা আমরা ইয়ে করলাম, চুলটা চিরুনি করে নিলাম। তারপরে এই দেখো আমরা চলে এসেছি হেঁটে হেঁটে এইখানে। তো এইখানে আমরা একটু সবাই ভিউটা দেখে খুব ভালো লাগছিলো, দিয়ে ওরা ফটো তুলছিল, ঠিক আছে, ফটো তোলা হলো কিছু। তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম সামনের দিকে, ইস্কনের ভেতরে যাব এর জন্য। তো দুপুর ছিল তখন, চড়া রোদ ছিল, প্রচণ্ড রোদ, গরম যেমন মানে বীভৎস গরম আর তেমন রোদ। তো খুব কষ্ট হচ্ছিলো, ভালোও লাগছিলো। এখানে এসে ভেবেছিলাম হয়তো এই গরমে প্রচুর লোক হবে না, কিন্তু সত্যি বলছি সন্ধ্যাবেলায় বুঝতে পারলাম না, এমন কোনো দিন নেই এখানে যে লোক কম হবে। তো ভগবানের দর্শন করতে সবাই আসে, যতই কষ্ট হোক না কেন। আমার তো খুব ভালো লাগছিলো, কারণ সত্যি দারুণ লাগছিলো। এখানে আসলে মনটা একদম শান্তি যায়, শান্তি হবেই, এত সুন্দর শান্তিপূর্ণ জায়গা। তো এই ভিউটা দেখো, জাস্ট ওয়াও ছিল, ওয়াও। তোমরা কে কে মায়াপুরে এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন লেগেছে মায়াপুর ধামটা পুরোটা ঘুরে, তো সেটা জানাবে। পেছন থেকে একটা ছেলে হাই করছিল এরকম করে, যাই হোক আমি চিনি না। তো আমরা ইস্কন থেকে দেখো আমরা টিকিট কেটে নিলাম, কারণ ইস্কনের মায়াপুরের প্রসাদ খেতে গেলে টিকিট কাটতে হয়। তো ওটা 40 টাকা করে পার পিস ছিল, ওটা কেটে নিয়েছিল জামাইবাবু। নেওয়ার পরে এই যে আমরা লাইন দিলাম। তো এখানে দেখে এসে খুব কম ভিড় ছিল, তো আমাদের থামিয়ে দিল যে একটু পরে তোমাদের ঢুকতে দেবো। তারপরে আমরা একটু সেলফি একটু ভিডিও নিয়ে নিলাম। তো নেওয়ার পরে তো একটু পরে আমাদের এই যে লাইনে দাঁড়িয়েছি কখন ঢুকতে দেবে এটা ভেবে। আর তখন ছিল অফ টাইম, মানে আমরা যখন যাব লাস্ট মুহূর্তে। তো এই যে আমাদের ফাইনালি ঢুকতে দিল। দেখো কত লোক, কত লোক, আর কি সুন্দর জায়গাটা, শান্তিপূর্ণ নিস্তব্ধ একদম। এই দেখো খিচুড়ি ড্রাম ভর্তি ভর্তি করে আছে, কত ফ্যান চলছে। আর সত্যি বলতে এখানে না কোনো কথাবার্তা যে গল্প করে মানুষ খাওয়া দাওয়া করে ওরকম না, মানে সত্যি চুপচাপ শান্ত শিষ্টভাবে তৃপ্তি করে খাওয়া দাওয়া করে। তাই দেখো আমরা সবাই বসে পড়েছি পরপর একদম। তারপরে আমাদের এই যে গ্লাস দিয়ে দিয়েছে, আর সঙ্গে ঠান্ডা জল দিয়েছিল, আর প্লেট দিয়ে দিয়েছে। তারপরে খিচুড়ি প্রসাদ এক হাতা করে দিয়ে দিল, তারপরে ভাত দিল, তারপরে সবজি দিল।
ডাল দিল, তারপরে দেখো আমি সবটাই নিয়েছি। তারপরে আবার একটা সবজি দিয়ে দিচ্ছে, আর প্রত্যেকটার মধ্যে মটর দেওয়া, বেশ ভালো লাগছিলো। তারপরে এই যে আমের একটা চাটনি দিয়ে দিল, শসা দিয়ে দিল, ব্যাস খাওয়া কমপ্লিট। তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম যে ঘুরবো, কোথায় যাবো এই রোদ্রে, কোথায় যাবো, তো খুব রোদ, তো এখানে চলে আসলাম। তো ছোটো ইস্কনের পাশে যে পুকুরটা, এই পুকুরটার পাশে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, রোদ ছিল তবে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর আমরা যেহেতু না মায়াপুরের মেন গেট দিয়ে ঢুকিনি, তো আমাদের না মায়াপুরের ঢুকলেই যেই তিলকের মানে তিলক করে দেয় সেটা করতে পারিনি, কারণ হয়তো মায়াপুরের ভেতরে তিলক কাটে যারা, তাদের ঢুকতে দেয় না। তো আমাদের না এই তিলকটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, যেটা আমরা নিতে পারিনি, কারণ আমাদের যদি মেন গেটে নামাতো তো ওইখান থেকে আসতে গেলে আমাদের দিয়ে দিত। তো এটাই আমাদের মিসিং ছিল, আমাদের খুব খারাপ লাগছিলো। তারপরে এই দোকানটা থেকে আমার এই মা লক্ষ্মীর মূর্তিটা খুব পছন্দ হয়, দামটা নিয়েছিল 30 টাকা, কিন্তু খুব সুন্দর পছন্দ হয়েছিল, তার জন্য আমি এটা নিয়ে নিয়েছিলাম। তারপরে এই দোকানটায় এসে আমার তেমন কিছু পছন্দ নয়, সত্যি বলতে এখানকার না তুলসী মালাগুলো আমি জানি না যে অরিজিনাল কি না, কিন্তু দাম প্রচণ্ড বেশি। মানে এখানে প্রত্যেকটা জিনিসের দাম বেশি, একটা জলের বোতল বলো, একটা মানে কিছু খেতে গেলে বলো, কিছু জিনিসের দাম বলো, মানে একটু এক্সট্রা চার্জ বেশি নেয়। তারপরে আমরা দেখো গোশালা যেতে যেতে দেখি পদ্ম ফুলের চাষ করে পুকুরটা, কী সুন্দর লাগছিল। তারপরে দেখো গোশালায় আমরা চলে এলাম, আমরা চারজনে, ওরা রেস্ট করছিলো, বাচ্চা তো ছিল, ওরাতে নিয়ে ওরা রেস্ট করছিলো, আমরা হেঁটে হেঁটে চলে এসেছি গোশালাতে। গোশালায় এসে দেখি প্রচুর গরু, প্রচুর সবাই আদর করছে, নমস্কার করছে। এই গরুটাতে আমি হাত দিয়েছিলাম, তখন ভিডিও করা হয়নি, কিন্তু আমি নমস্কার করেছিলাম। তারপরে এই দেখো কত বড়। তারপরে আমরা ঘুরে চলে এলাম নিচে। তারপরে দেখি এখানে আছে মাটির ভাঁড়ে ক্ষীর, দই, ঘি। তো ওখান থেকে না আমরা ঘিটা নিয়ে নিই, ঘিটার দামটা না খুব কম ছিল। তারপরে আমরা ওখান থেকে না ক্ষীর খেয়েছি, ক্ষীরটা খুব টেস্টি ছিল। আর সত্যি বলতে মায়াপুরে এলে পরে না কেউ ক্ষীরটা অন্তত মিস করো না, 50 টাকা নেয়, মানে খুব সুন্দর খেয়ে মানে একদম শান্তি পাবে। ওখান থেকে আসার পরে আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর এখানে না 20 টাকায় মাত্র 7টা ফুচকা দেয়, এই জন্য আমরা খাইনি কেউ, আইসক্রিমটা খেয়েছি। তারপরে দেখো আস্তে আস্তে আমরা দেখি এখানে কি সুন্দর গান হচ্ছে, গানটা শুনছিলাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare. Hare Hare.
যেহেতু আমাদের ঘুরে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, আমরা খুব বকাও খেয়েছি। তারপরে এখানে প্রসাদ বিতরণ করছিল, ওখান থেকে না আমরা খিচুড়ি প্রসাদ একটু নিয়ে নিয়েছি সবাই। হরে কৃষ্ণা বলে খিচুড়ি প্রসাদটা নিতে হচ্ছিলো, নিয়ে খেয়ে আমরা কমপ্লিট করে আবার বেরিয়ে পড়েছি। তো আমাদের প্ল্যানিং ছিল আমরা পুরো সন্ধ্যা আরতিটা দেখে যাব, তো ওর জন্য আমরা অনেকটা টাইম ছিলাম। তারপরে এসে দেখি এই যে ঠাকুরের মানে আসন ওটা সাজানো হয়েছে। তারপরে বাচ্চা ছেলেটা ঠাকুরের ওখানে রাখবে, তো ওটা ঠিকঠাক করছিলো, ফুল দিয়ে সাজাচ্ছিলো। তারপরে এইভাবে সাজাচ্ছিলো। আর সামনে ওই ঠাকুরের সামনে নাচ করছিল, গান করছিল সবাই, দেখো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
তারপরে আমরা ভাবলাম এই ইস্কনে এই ছোটোটায় হয়তো লাইন দিতে হবে, সবাই লাইন দিচ্ছে, তার মানে হয়তো এখানে সন্ধ্যা আরতি হবে। আমি একজনের কাছে শুনলাম যে এখানে কি সন্ধ্যা আরতি হবে, হ্যাঁ সে বলছে হ্যাঁ এখানেই হবে। তো আমরা লাইন দিলাম, দেওয়ার পরে দেখি না এখানে সন্ধ্যা আরতি হচ্ছে না, ছোটো ইস্কনটাই হচ্ছে। উফ, আমাদের তো টাইম লস হয়ে গেল, আমরা দেখতে পেলাম না। তারপরে আবার সবাই বলছে ঘুরে যাবো, থাক বাড়ি চলে যাই, খুব কষ্ট হয়ে গেছে সারাদিন ঘুরে গরমের মধ্যে। তারপরে সবাই বাড়ি চলে আসছে। আর আমার খুব খারাপ লাগছিলো যে আমার খুব ইচ্ছা ছিল যে সন্ধ্যা আরতিটা দেখবো, তো সেটারও হলো না, ব্যাড লাক। যাই হোক, যদি কখনো সম্ভব হয় ঠাকুরের ইচ্ছাই তো পারি কখনো, তাহলে অবশ্যই সন্ধ্যা আরতি দেখে আসবো কখনো। কৃষ্ণের একটা চাবি রিং, কৃষ্ণ মূর্তি, আর একটা তিলক কাটা চন্দন, আর কৃষ্ণের মালা, আর লক্ষ্মী ঠাকুর, এইগুলোই কিনেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Tata, bye.